যার নাম সবাই বলতে চায় তার নাম বললে আমার কোনো সমস্যা নেই, আমি কোনোভাবেই ছোট হয়ে যাব না। আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। আপনি অনেক কঠিন কঠিন প্রশ্ন করছেন, আমি আমার ডান্স কি করবো এটা নিয়ে অনেক tense, sorry।
BPL final rehearsal করছিলেন, কোন টিমকে সাপোর্ট দিবেন আজকে?
আমি তো দুই টিমের হয়ে নাচবো, সো আমি জানি না কোন টিম যাবে, কিন্তু দুই টিমের জন্যই অনেক অনেক শুভকামনা।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আপনাদেরই একজন কলিগ পলাশ ভাই, তিনি নোয়াখালীর সঙ্গে ছিলেন। পলাশ ভাইয়ের সঙ্গে নোয়াখালী নিয়ে কথা হয়েছিল আপনার?
না, আমার কথা হয়নি।
আচ্ছা, এমনি খেলা দেখা হয় মানে ক্রিকেট?
সামটাইমস।
আপনার ফেভারিট ক্রিকেটার কে,
ফেভারিট ক্রিকেটার, আমি অ্যাকচুয়ালি খেলা অনেক কম দেখি, সো আসলে অনেককেই চিনি। খেলা সম্পর্কে অত যে নলেজ আছে আমার সেটা বলবো না, কিন্তু একজনের নাম বলতে পারছিলাম, সরি।
যার নাম সবাই বলতে চায়?
যার নাম সবাই বলতে চায় তার নাম বললে আমার কোনো সমস্যা নেই, আমি কোনোভাবেই ছোট হয়ে যাব না, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না।
এমনি রিহার্সেল করছিলেন, কতটা এক্সাইটেড বিপিএল ফাইনালে পারফর্ম?
আমি অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড অ্যান্ড আসলে অনেক এক্সাইটেড, মানে বলে বোঝাতে পারবো না।
আপনাদের সঙ্গে আর কারা কারা থাকছেন?
সারপ্রাইজ।
একটা হেলিকপ্টার নামবে, সে সময় আপনারা পারফর্ম করবেন নাকি তার আগেই পারফর্ম?
আমি এক্স্যাক্টলি জানি না এই ব্যাপারে, আমি জানি না, কর্তৃপক্ষ জানে মেবি।
এমনি যদি বাংলাদেশে কোনো ক্রিকেটারকে নিয়ে আপনার কোনো কমেন্টস করতে হয়, কাকে নিয়ে কমেন্টস করতে চান?
আপনি অনেক কঠিন কঠিন প্রশ্ন করছেন, আমি আমার ডান্স কি করবো এটা নিয়ে অনেক tense, sorry।
Last question, Rajshahi না চিটাগং, একজনকে চুজ করতে বলে কাকে চুজ করবেন?
দুই টিমের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you, bye bye.
Thank you.